ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটি কথা বলবো বাংলাদেশের সাইকোলজিস্টদের বেতন কত। গোপন কথা বলবো, কিন্তু আপনি যেই প্রফেশনই হন, আপনাকে আমি প্রথমেই বলে নিচ্ছি, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখনই। এরপরে আমি কি বলছি সেটা আপনারা শুনবেন। হ্যাঁ, আপনারা কি চাচ্ছেন যে একজন সাইকোলজিস্টের বেতন সম্পর্কে জানতে চাচ্ছেন, তো ডিটেলস আমি বলবো। আমি একজন counselling psychologist, clinical psychologist, sex therapist, আপনি যেটাই বলেন সেভাবেই আপনি বলতে পারেন। সো আমি অনেক বছর ধরে বলা যায় যে এই প্রফেশনে আছি। সো এখানে আমি নিজেও অনেক জায়গা ছিলাম যেখানে বেতনে চাকরি করেছি, চেম্বার করেছি, হসপিটালে রোগী দেখেছি, অনেক প্রজেক্টে কাজ করেছি, বিদেশি অনেক ট্রেনিং আমি করেছি, অনেক ওয়ার্কশপে আমি নিজেও অ্যাটেন্ড করেছি। তো আমাদের যারা ওয়ার্কশপগুলো করায় তাদের কিন্তু একটা বেতন আছে, খুব ভালো একটা বেতন, আমি অবশ্যই বলবো। আবার আমরা যখন করাই আমাদের কিন্তু একটা বেতন আছে, সেটাও আমি বলবো। বাংলাদেশে যারা থাকে, বাংলাদেশে থেকেও কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটির সাথে সংযুক্ত হওয়া যায় যদি আপনার প্রধান যে সাবজেক্ট সেটা যদি থাকে সাইকোলজি। এখন ইনিশিয়ালি যদি বলা হয় যে সাইকোলজিতে কিন্তু যে চাকরিগুলো, জবগুলো, সেগুলো পরিমাণটা কম, আপনারা জানেন, স্কোপটা কম। কারণ আমরা স্বাস্থ্যের কথা বলি, কিন্তু স্বাস্থ্যের কথাটা বলার সময় আমরা শারীরিক স্বাস্থ্যের কথা বলি, কিন্তু মানসিক স্বাস্থ্যের যে একটা যত্ন, মানসিক স্বাস্থ্যটা যে গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা কিন্তু আমরা দেই না। এটা আমরা দেই না সেটা না, আমরা তো চাই যে দিতে চাই, কিন্তু অনেক সময় প্রশাসনিক অনেক মানে রেস্ট্রিকশনের কারণে এটা হয় না। তবে ইনিশিয়ালি একজন সাইকোলজিস্ট যদি প্রাথমিক পর্যায়ে, যেটা আমরা বলি তিন ধরনের, trainee psychologist, assistant psychologist, MPhil যারা করা থাকে, যেটা কাউন্সেলিং সাইকোলজিস্ট বলা হয়, তো এই তিন ধরনের বা এর উপরে যারা থাকে, দেখা যায় অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু এই বেতনটা নির্ভর করে। এখন ইনিশিয়ালি আপনি যখন ট্রেনি থাকবেন বা অ্যাসিস্ট্যান্ট, আপনার বেতনটা 10 থেকে 12 হাজার বা 15 হাজার টাকা হতে পারে। এটা মানে একদম আহামারি কিছু সেটাও না, সেটা আপনারা জানেন। কিন্তু এটা তারপরও ভালো, কারণ আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই 10-12 হাজার টাকাই আপনার এক সময় হয়তো বা লাখ টাকার উপরে হতে পারে। অনেক ক্ষেত্রে এই বেতনটা 10,000 20,000 টাকা বা 22,000 টাকা অনেক অর্গানাইজেশন হয়। আবার অনেক ক্ষেত্রে 25 থেকে 30,000 টাকাও হতে পারে, 50-60 হাজার হতে পারে, 1 লাখ হতে পারে, 2 লাখ হতে পারে, 3 লাখ হতে পারে। কিছু বিষয় আমি বলে দিচ্ছি, আমার এটা অভিজ্ঞতা, আমি যেটা শুনেছি। মনে করেন হলো রোহিঙ্গাদের নিয়ে যারা কাজ করেছিল, তারা প্রথমে 40,000 টাকা, 50 বা 60,000 টাকা বেতনে প্রথমে চাকরিটা শুরু করলো। এরপর আমি শুনেছি ওখানে 4,75,000 টাকাও কেউ কেউ বেতনে চাকরি করে, অনেকে 8 লাখ টাকা বেতনে চাকরি করেছে। যেহেতু ডলারের পেমেন্ট, সেহেতু তাদের পেমেন্টটা অনেক বেশি থাকে। আবার মনে করেন বাংলাদেশে যেমন মনের বন্ধু একটা অর্গানাইজেশন আছে, আপনারা জানেন, সেখানে কিন্তু একটা সময় আমিও কাজ করেছিলাম, কিন্তু ওই কাজগুলো ছিল কি একদম ইনিশিয়াল ট্রেইনি কাউন্সিলিং সাইকোলজিস্ট, আমি তখন মাস্টার্সে পড়ি। তখন ওনারা যেটা করেছিল, মনের বন্ধুর যে অর্গানাইজেশনে যারা আছেন, শিরোপা আপু, তহিদ আপু, তো উনি আবার কি করতেন যে উনি হলো এটাকে শুরু করতে যাচ্ছেন। সো সেক্ষেত্রে কি করলো, উনি যেহেতু শুরু করে, অনেক সময় কিন্তু আমরা কি হয় যে আমরা যখন শুরু করি আমাদের একটা জায়গা থাকে না, আমরা প্রফেশনালদের নিতেও অনেক সময় সমস্যা হয়, কারণ প্রফেশনালদের তো একটা খরচ আছে। তো ওই সময়টা দেখে গেছি যে তাদের কাছে অন ডিমান্ড কাজ করতাম, সেক্ষেত্রে বিভিন্ন জায়গাতে হয়তো বা ডেইলি কাজ করলে দেখা যেত তাদের যদি সময় দিতাম 1000 টাকা, 1200 টাকা এরকম কিন্তু এরকম দিত। সো এটা কি, এটা হলো আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং কাউন্সিলিং এর ক্ষেত্রে। আবার যদি এরকম হয় যে মনে করেন আপনি কোনো হচ্ছে যে প্রতিষ্ঠান, যেমন হচ্ছে যে আপনার লাইফ স্প্রিং জানেন, লাইফ স্প্রিং সম্পর্কে জানেন, সেখানে যারা সাইকোলজিস্ট আছেন তাদের বেতনটা অনেক বেশি, আপনারা ইতিমধ্যে বিভিন্ন নিউজ পোর্টালে আপনারা পেয়েছেন। সো সেখানে দেখা গেছে যে যদি 3000 টাকা করে নেয়, যেটা আমি জানি লাইফ স্প্রিংয়ে অনেকেই কাজ করেন, সো 3000 টাকা একটা সেশন নিলে সে যদি ডেইলি এমন হয় যে 5টা সেশন নিল, তাহলে কত টাকা ইনকাম হলো দেখেন, 15,000 টাকা। 15,000 টাকা সে যদি সব কিছু নিয়ে যদি 20 দিনও সে মানে তার কাজ কর্মক্ষেত্রটা থাকে, সেক্ষেত্রে কত হতে পারে আপনারা চিন্তা করে দেখেন। ক্যালকুলেশনটা আপনি করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া বিভিন্ন রকম হসপিটাল আছে, সেই হসপিটালগুলোতে যারা কাউন্সিলিং বা সাইকোথেরাপি দেয়, সেক্ষেত্রে কি হয়, তারা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেয়। তো মোটামুটি এখন 1000 টাকা থেকে যদি শুরু করেন তাহলে দেখা যায় যে 1000 টাকা, অনেক জায়গায় 2000 টাকা, অনেক জায়গায় 3000 টাকা। আপনি যদি 5টা সেশনও ডেইলি নেন তাহলে দেখেন যে এইভাবে কিন্তু আপনার ফিটা নির্ধারিত হয়। আপনি 30 দিনে যদি শুক্র শনিবার যদি গ্যাপ নিয়ে বাকিগুলো করেন 5 দিনে, তাহলে একদিনে যদি এরকম হয় আপনি 3000 টাকা ইনকাম করেন। তাহলে একটু হিসাব করে দেখেন যে 3000 টাকা হলো 20 দিনে কত হলো, বা আপনি যদি 5000 টাকা করেন তাহলে 20 দিনে কত হলো। আপনি যদি 3000 টাকা করে একটা সেশন নেন সেক্ষেত্রে আবার 15,000 টাকা, সেক্ষেত্রে 20 দিনের জন্য কত হলো, এভাবে হিসাবটা করে দেখতে পারেন। সো এটা কি হলো যে এটা আসলে আমরা কিন্তু টাকার হিসাবটা সবথেকে বড় হিসেবে আমরা দেখতে পারি না। আমরা মূলত দেখি যে আমি একটা চিকিৎসা দিচ্ছি, সেখান থেকে একটা লাইফ ফিরে আসছে, একটা মানুষ ভালো থাকছে, একটা ফ্যামিলি ভালো থাকছে। সেই জায়গাটাতে আমার নিজেকে কিন্তু দক্ষতা নিজের ভিতর তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে আরও বেশি সুপারভিশন করানো, সুপারভিশন নেওয়া, ট্রেনিং করানো, ওয়ার্কশপ করানো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এছাড়াও যেটা হয়, অনেক সময় আপনি নিজেকে কিন্তু ওয়ার্কশপ করাতে হবে, কারণ আপনি যখন বাসাতে আছেন আপনি অনলাইনে কাউন্সেলিং করাতে পারেন। অনলাইনে কাউন্সেলিং ক্ষেত্রে আপনার একটা ফি আপনি নির্ধারণ করতে পারেন। আপনার অবশ্যই লক্ষ্য রাখবেন আপনি কোন ধরনের ডিগ্রি নিয়েছেন, কী ধরনের এক্সপিরিয়েন্স আপনার আছে, কোন কোন ট্রেনিংগুলো করেছেন। এই বেসিসে কিন্তু আপনি কিন্তু আপনার চিকিৎসার যে ধরনটা সেটা দিবেন। এখন এছাড়াও কি আছে যে রিসার্চের কথা আমি বলেছিলাম, গবেষণা করে অনেক বড় বড় প্রজেক্ট থাকে। অনেক সময় একটা প্রজেক্টের হয়তো বা এক বছরের ভিতরে শেষ করতে হয়। এই প্রজেক্টগুলো হয়তোবা 50,000 টাকা, 1 লাখ টাকা, 3 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা, 15 লাখ টাকা এরকম কিন্তু হতে পারে। সেক্ষেত্রে আপনি ওই প্রজেক্ট অনুসারে কাজ করে হয়তোবা আপনি মাসের ভিতরে যদি একটা প্রজেক্টও আপনি শেষ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি হিসাবটা করেন আপনার কীরকম হয়। এছাড়া অন্যান্য যে সেক্টর, রিহ্যাবিলিটেশন সেন্টারে অনেকে কাউন্সেলিং করিয়ে থাকেন, অনেকে পার্মানেন্ট জব করেন, তাদের পেমেন্টটা কিন্তু ওইভাবেই হয়ে থাকে। সো মোট কথা হলো যে আপনি যদি এই ফিল্ডে থাকেন, আপনি নিজেকে যদি তৈরি করতে পারেন, আপনি 80,000 টাকা থেকে 2 লাখ টাকা ইনকাম আপনি করতে পারেন খুব সহজেই। তবে আপনাকে অনেক বেশি ডেডিকেটেড থাকতে হবে এই জায়গাটাতে, অনেস্ট থাকতে হবে, জেনুইননেস, আপনার মানুষকে হেল্প করার যে দায়িত্ব সেটা কিন্তু আপনাকে নিতে হবে। যেটা আমরা একজন কাউন্সিলরের যে ভূমিকাগুলো সেগুলো কিন্তু আমরা বলেছিলাম যে সেখানে কিন্তু এগুলো থাকে। সো এই আর কি। আপনাদের আরও কোনো বিষয় যদি থাকে যেটা আপনি এই ভিডিওতে শেয়ার করতে চান বা কমেন্টে অবশ্যই জানাবেন, আমি খুবই খুশি হব। আপনাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স থাকলে সেটাও আমি জানতে চাইবো। একটা বিষয় না বললেই নয়, সেটা হলো আপনি যদি ভালো একটা প্রতিষ্ঠানে আপনি যদি জব পান, তাহলে কিন্তু প্রতিষ্ঠানের যে এনভায়রনমেন্ট, তাদের খ্যাতি, সেটা কিন্তু আপনার এক্সপিরিয়েন্সের সাথে, আপনার অভিজ্ঞতার সাথে, আপনার দক্ষতার সাথে, আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের সাথে কিন্তু অ্যাডজাস্ট হবে। তখন কিন্তু আপনার ফিটা কিন্তু অনেক বেশি হবে। যেমন আপনি যদি স্কয়ার হসপিটালে প্র্যাকটিস করেন, তাহলে কি হবে, আপনার কিন্তু আলাদাভাবে একটা ভ্যালু ক্রিয়েট হবে। বিআরবি হসপিটাল যদি আপনি কাজ করেন, হ্যাঁ, সেক্ষেত্রে ল্যাবএইডে যদি আপনি চিকিৎসা দেন, তো তাহলে কি হবে যে আপনার কিন্তু চিকিৎসার ধরনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে, আপনার ফিটাও কিন্তু ওর উপরে নির্ভর করবে। খুব বড় রকমের ভিডিও আর বানাতে চাচ্ছি না, মোটামুটি আমার এক্সপিরিয়েন্স যতটা ছিল এখানে আমি দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের অভিজ্ঞতা যদি আরও কিছু থাকে অবশ্যই অ্যাড করে দেবেন এই কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।